হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর এসেছি, আপনি মাথাটা তুলুন। আমি আবু বকর এসেছি, মাথাটা তুলুন। আল্লাহ রসুলের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নেকি, তামাম বিশ্বের সমস্ত উম্মাতের নেকি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নেকি এক পাল্লায় দিলে এক রাতের নেকি আল্লাহ পাক আবু বকর রাদিয়াল্লাহু আনহু নেকি আল্লাহ ভারী করে দেবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি মাথাটা তুলুন, মাথাটা তুলুন। আমি আমার জীবনে যত নেকি, আমি আমার জীবনে যত নেকি অর্জন করেছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আমার জীবনে যত নেকি অর্জন করেছি আপনার উম্মাত উম্মাতির জন্য কুরবান করে দিলাম। আল্লাহ নবী পাক তবুও মাথা তুলছে না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি মাথাটা তুলুন। আল্লাহ নবী পাক মাহবুব সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী পাকের মাহবুব সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি তো আমাকে বলেছেন আমার পরে কোনো নবী হবে না, নবী হবে না। আমার পরে যদি কোনো নবী হতে হয়, যদি নবী আল্লাহ পাক করতেন তাহলে হযরত উমরকেই নবী বানাতেন, নবী বানাতেন। যেহেতু নবী দরজা বন্ধ, নবী হয়ে আর কেউ আসবে না। আল্লাহ নবী পাককে বললেন, হযরত উমর, আমি উমর এসেছি, আমার জীবনের যত নেকি আছে নেকি আছে আপনার উম্মাত উম্মাতির জন্য কুরবান করে দিলাম। আপনার উম্মাতের জন্য কোরবান করে দিলাম, মাথাটা তুলুন। আল্লাহ রসুল মাথা তুললেন না। হাতে আবু বকর ওমর ভাবছেন এখন হবে না, চলো ফিরে যাই, যদি তুলতে পারে আল্লাহ নবী পাকের বেটি ওনার মেয়ে আছে ফাতেমাই পারবে। জোরে বলবেন না সুবহান। মেয়েদের মনে একটু মায়া দয়া বেশি, কথা ঠিক কিনা ভুল বলেন? হ্যাঁ, আর মেয়েদেরকে আল্লাহ রসুল খুব ভালোবাসতেন, মহাব্বত করতেন, মেয়েদেরকে খুব পিয়ার করতেন। আল্লাহ রসুল কোথায় গেলে মেয়েদের ফাতেমার সঙ্গে দেখা করতেন, যখন আসতেন আবার দেখা করতেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরত আবু বকর ওমর ফিরে আসতে আসতে হযরত আলী হায়দার রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে দেখা, বলছে চলো রসুলকে পেয়েছি, ঠিক আছে, খুঁজে পাইনি, পেয়েছি। সবাই ঝরঝর করে কাছে, মাথা তুলছে না। হযরত ফাতেমা দরজাটা খুলে বের হবে, দেখছেন সব তিনজন দাঁড়িয়ে আছে, আবু বকর, হযরত ওমর এবং নিজের স্বামী দাঁড়িয়ে আছে। কি ব্যাপার, একসঙ্গে তিনজনা দাঁড়িয়ে আছে?
আল্লাহ নবী পাকের বেটি হযরত, আল্লাহ নবী পাকের বেটি হযরত ফাতেমা মনে মনে ভাবলেন, আমার নবীকে মনে হয় কেউ মেরেছে, আমার আব্বাকে মনে হয় কেউ মেরেছে, আঘাত করেছে, কেননা তিনজন এখানে দাঁড়িয়ে আছে। বলে না না, কেউ মারেনে মারেনে, চলো। সেই পাহাড়ের উপরে উঠে আছে, ইয়া খাবলি উম্মাতি উম্মাতি করে আল্লাহ নবী পাকের বেটি হযরত ফাতেমা ইমাম হাসান হুসাইনকে নিয়ে ছুটে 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 পাহাড়ের উপরে উঠেছে, পাহাড়ের উপরে উঠে সিজদায় পড়ে আছে। আল্লাহ নবী পাকের বেটি হযরত ফাতেমা বললেন, আব্বা জান, আব্বা জান উঠো, আমি ফাতেমা সাইয়্যিদাতুন নিসা, আমি মহিলাদের জান্নাতের সরদারনি। আমি আব্বা জান মাথাটা তুলুন, মাথা তুলুন, তবুও মাথা তোলে না, তোলে না, তোলে না। আমার নবী পাকের বেটি হযরত ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ মাথা তুলুন, আপনার উম্মাত উম্মাতের জন্য আমার নিজেরই ছেলে ইমাম হাসান হুসাইনকে উম্মাতের জন্য আল্লাহর হস্তে কোরবান করে দিলাম।
আমার হাসান হোসেনকে কোরবানি করে দিলাম। ইমাম হাসান হুসাইন এই দিনের জন্য আল্লাহ রাস্তায় কোরবান হয় না কি গো? ইমাম হাসান হুসাইন দিনের জন্য আল্লাহর জন্য পৃথিবীর জমিনে কোরবান হয়েছেন, দোয়া করেছেন। আহ
মুসলমানের ছেলেরা, জওয়ানেরা, হযরত জিবরাইল সালাম এলেন, ইয়া রাসূলুল্লাহ মাথা তুলুন, মাথা তুলে নিন, মাথা তুলুন, মাথা তুলুন, আপনার দোয়া আল্লাহ পাক কবুল করেছেন। কাল কিয়ামতের ময়দানে মাশারে কঠিন মুসিবতের দিনে, কাল কিয়ামতের দিন ময়দানে মাশারে কঠিন মুসিবতের দিন, ইয়া রাসূলুল্লাহ আপনাকে না জানিয়ে আপনার উম্মতকে জাহান্নামী করবে না।
জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য এটা হচ্ছে দয়ার নবী, আখেরি জামান নবী, পয়গম্বরে আলম, নূরে মুজাসসাম রসুল আকরাম। আমরা আপনার নবী, নূর নবী, হায়াতুন নবী কাল কিয়ামতের ময়দানে মাহাশরের সাফায়াত সুপারিশ করবে। আমার জওয়ান যুবকেরা, তরুণ নওজোয়ানেরা, মুরব্বিয়ান বাবাজিরা, খেয়াল করুন, সেই আল্লাহ আল্লাহ রসুলের মাহাব্বত ভালোবাসা অন্তরে তৈরি করুন। জীবনে যা কিছু করেছেন ছেড়ে দিন, এ দুনিয়া দুদিনের জন্য। যে যেমন কর্ম করবে তার ফল ভোগ করেই তবে আল্লাহ ছাড়বে, অত সহজ নয়।
মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসআ ফাআলাইহা ওয়া মা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। আল্লাহ কোরআনে বলে, এই বান্দা তুই খারাপ করেছিস, মানে আমেলা সালিহান, তুই নেক কাজ করেছিস, ভালো কাজ তোর নিজের জন্য, খারাপ করেছিস সেটাও তোর নিজের জন্য। আমার আল্লাহ কারোর উপরে জোর করে জুলুম করে না, অন্যায় করে না। আমার জওয়ানেরা, যুবকেরা দিন ইসলাম প্রতিষ্ঠিত করুক। আজকের সমাজ অনেক খারাপের দিকে যাচ্ছে, অন্যায়ের দিকে যাচ্ছে, অন্যায়ের দিকে যাচ্ছে। রসুল পাক এক হাদিসের মধ্যে বলেছেন, এমন একটা সময় আসবে কে কাকে হত্যা করছে, সে কেন হত্যা করছে সে নিজেই জানে না, আর যে হত্যা হচ্ছে সে মনে হবে আমাকে কেন মারছে, হত্যা করছে, আমি তো নিজেই জানি না। এই সময় হয়ে এসেছে। কথা ঠিক কিনা ভুল বলেন? হ্যাঁ, কাকে মারছে জানে না, কেন মারছে জানে না, মারতে বলেছে মেরে দাও। কথা ঠিক কিনা ভুল বলেন? সেই সময় এসে গেছে, যাকে হত্যা করছে সে নিজেই জানে না, আর যে হত্যা করছে সেও জানে না আমি কেন করছি। ভাবতে পারেন? এই কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়া একটা দেখছিলাম, খবরটা সত্য মিথ্যা পরের কথা, কিন্তু হত্যা তো হচ্ছে। একটা ছেলে নিজের ছেলের দ্বারা তার মাকে হত্যা করিয়েছে, ভাবতে পারেন? অবাক কাণ্ড। আরে কিছু না কিছু তো হয়েছে। সে নিজের প্রেমের জন্য মায়ের সঙ্গে, মা জানতে পেরেছে, টাকা চাচ্ছে টাকা দেয়নি, জানতে পেরেছে, মা বকাবকি করে, জানতে পেরেছে নিজের মাকেই মেরে দিচ্ছে। সে নিজেই জানে না কেন মারছে, মাও ভাবছে আমি কেন আমাকে মারছে, আমি নিজেই জানি না। নাউজুবিল্লাহ মিন জালিক। আমার ভাইরা, খুব কঠিন সময়, কঠিন মুহূর্ত আসছে। হাতের আগুন রাখাটা সহজ হবে, ঈমান রাখাটা কঠিন হবে। কথা ঠিক কি বলছি না ভুল বলছি? অনেক কায়দা, অনেক ব্যায়াম দেখাবে, অনেক কেরামতি দেখাবে, অনেক কিছু বলবে, অনেক গল্প শোনাবে, নিজে নামাজই পড়ে না। কথা বলছেন না? অনেক বড় বড় কথা শোনাবে, ডায়লগ শোনাবে, বড় বড় কথা বলবে, নিজের তাকব্বারির কথা শোনাবে, নিজের অর্থের কথা শোনাবে, ঈমান ঠিক রাখবে না। বলছে হাতে কয়লার মতো আগুন রাখাটা সহজ মনে করবে, ঈমান রাখাটা কঠিন মনে করবে। সেই খুব কঠিন মুহূর্তে, কঠিন সময় এসে গেছে। নিজের আমল নিজে করুন, নিজে করুন।
কাল কিয়ামতের ময়দানে মাহশারে কেউ তোমার জবাব দিয়ে দেবে না। আল্লাহ দরবারে হাজির হতে হবে, আল্লাহ দরবারে মুখ দেখাতে হবে। এটা জেনে রাখেন, এটা দুদিন কা ঘর, ঝোপড়া, দুদিনের ঝোপড়া। আমরা এই দুনিয়া আছি ভাড়াটিয়ার মতো। কাদের মতো গো? ভাড়াটিয়া, ভাড়াটিয়ার মতো মুসাফির। যখন বাড়ির মালিকের নোটিশ এসে যাবে, এই যাও তোমার ভাড়া শেষ, তুমি আমার ঘর থেকে নেমে যাও। আল্লাহ আমাদের যখন নোটিশ পাঠাবে, বলবে তোর ঘর বলে কিছু নয়, বাড়ি থেকে নেমে যা। কথা ঠিক কিনা ভুল বলে? আমরা তো ভাড়াটিয়া, এই পৃথিবীতে এসেছি আমরা ভাড়াটিয়া। আল্লাহ যেদিন ফেরেশতার মাধ্যমে বলবে, এই বান্দা যাও, তো সময় শেষ, ঘর থেকে নেমে যেতে হবে, নামিয়ে দেবে। কেউ তোমার কাছে রাখবে না। ও ছেলে সন্তান সন্ততিরা সবাই বের করে দেবে, বের করে দেবে। এই জন্য অনেক হুজুররা বলেন, এই বাবা তুমি মরার পরে কি হবে তুমি জানো না, দুদিন হয়তো ভাববে, এক মরার আগে একবার মরে দেখবে তো কি হয়। বলে মরার আগে একবার মরে দেখে চেক করবে ছেলেরা কি করে। বলছে একজন মরার ভান করে, হুজুর বলেছে মরার ভান করে চুপ করে শুয়ে আছে, বলছে বাপ মারা গেছে। বড় ছেলে এসে বলতে বাপের লাশটাকে বের কর না। মেজোটা এসে বলতেছে লাশটাকে সরা না, যদি মরতে হলো আমার ঘরেই এসে মরলো, আমার ঘরেই এসে মরলো। বাপ সব কানে শুনছে, হ্যাঁ কানে শুনছে। আল্লাহু আকবার, আল্লাহ আমার দিনদার ইমানদার, কি নিয়ামত, কি নিয়ামত আল্লাহ পাক আমাদের দান করেছেন। এগুলো বেউজ্জতি করবে না, সম্মানের সঙ্গে ধরে রাখবে। ও জিনিস আলাদা। আজকাল সমাজে আমরা কি শেখাচ্ছি? ফোন উঠেছে, চুল কেটে কি শেখাচ্ছি? এই